অবশেষে গ্যারেনা অফিসিয়ালভাবে জানিয়ে দিল যে আমাদের বর্তমানে যে রুম কাস্টম কার্ডটা আছে সেটা অবশেষে তুলে দেওয়া হচ্ছে।
এবং তোমরা আদৌ কি জানো এরপর কোন রুম কার্ডটা আমাদের গেমের ভিতর আসবে? আর যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এবং গ্যারেনা কিন্তু গেমের ভিতর সরাসরি নিউজ করে জানিয়ে দিয়েছে যে পরবর্তীতে কাস্টম কার্ড থাকবে না। তো গাইজ চলো আজ প্রথমে আগে নিউজটা দেখে আসি। আমরা যদি গেমের ভিতরে ঢুকে নিউজটা চেক করি তাহলে দেখা যাবে যে গ্যারেনা কিন্তু এখানে বলে দিয়েছে যে রুম কার্ড থাকবে না। আর এখানে গ্যারেনা বলেছে নিম্নলিখিত কার্ডগুলো স্টোর থেকে রিমুভ করে দেওয়া হবে এবং এখন থেকে একদম free custom room, paid rumble room card, তিন নাম্বার পেড মিনিয়াম রুম কার্ড এবং ওপি ফোরটি নাইন আপডেট শুরু করে কাস্টম রুম হবে একদম ফ্রি এবং সকল প্লেয়ারদের জন্য উপলভ্য, কোনো রুম কার্ডের প্রয়োজন নেই। এছাড়াও অ্যাডভান্সের নতুন রুম কার্ড স্টোরে যোগ করা হবে, যার মাধ্যমে থাকবে নতুন কিছু ফিচার। ফিচারের মধ্যে নিচে পাঁচটি ফিচার আছে, যেমন এক রুম লিস্টের শীর্ষে ডিসপ্লে, দুই ইউনিক রুম নামের উপস্থিতি, তিন প্রিমিয়াম রুম কার্ড ক্রিয়েটরদের ক্রিয়েটরদের জন্য স্পেশাল ডিসপ্লে, যার স্কোর ক্যালকুলেশনে এনাবল করার সুবিধা, পাঁচ in game open mic turn on করার সুবিধা। এবং সর্বশেষে যেটা বলা হচ্ছে ধন্যবাদ, আর দেরি না করে এখনই আপনার ফ্রি রুম কার্ডগুলো ক্লেম করুন। এবং গাইস তোমরা কি জানো আর পরবর্তী রুম কার্ডটা দেখতে কীরকম হবে? তো চলো বেশি দেরি না করে সেই রুম কার্ডটাও আমরা দেখে আসি। তো গাইস এটাই হলো আমাদের কাস্টমার নিউ রুম কার্ড, যেটা ফ্রিতেই দেওয়া হবে। তা গ্যারেনা এখানে বলেই দিয়েছে যে in the next update will be launch a new type of special room card for a unlock experience. তো গাইস দেখলে তো গ্যারেনা আমাদের রুম কার্ড তুলে দেওয়ার সাথে সাথে নতুন আরেকটা রুম কার্ড যোগ করতেছে। তো ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনকে চালু করে দেবে। বাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।